প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে পঁচিশে মার্চ, হোলির দিন সোমবার। গ্রহণ হলো একটি মহাজাগতিক বিরল ঘটনা, কিন্তু গ্রহণের সময় সুফল এবং কুফল থেকেই যায়। গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ কয়েকটি রাশির উপর গ্রহের কুপ্রভাব লক্ষ্য করা যায়, যার ফলে অনেকেই কিন্তু এই সময় আতঙ্কিত থাকেন। আজকের ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় কি কি রয়েছে চলুন এক নজরে জেনে নেওয়া যাক। ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে আলাদা আলাদা কোন সময়ে এই গ্রহণ শুরু হবে, কখন থেকে সূতককালের সময় পালিত হবে তার সঙ্গে জেনে নেব গর্ভবতী মহিলা ও শিশু ও সাধারণ মানুষেরা এই সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, বছরের প্রথম চন্দ্রগ্রহণের কুপ্রভাব কিভাবে দূর করবেন, পরিবারের কল্যাণের জন্য জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে কি জানানো হয়েছে। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনি কোন জেলা থেকে বর্তমানে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা তেতাল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে দুই মিনিটে। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণে বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা একটা তেরো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে। বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, জাপানে দেখা যাবে এই গ্রহণ। এছাড়াও Russia, Australia, Holland, Belgium, Italy, Germany, France, America, Africa, Pacific, Atlantic, Arctic এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণটি। এইবার আমরা জেনে নেব উপছায়া চন্দ্রগ্রহণ কতটা বিপজ্জনক হতে চলেছে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসাবে বলা হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কিন্তু অনেকটাই ভয়াবহ হতে পারে। একদিকে দোল পূর্ণিমা, অন্যদিকে রমজান মাসে অনুষ্ঠিত হচ্ছে এই গ্রহণটি। ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই বছর কিন্তু প্রথম চন্দ্রগ্রহণটি অদৃশ্য, অর্থাৎ দিনের বেলায় অনুষ্ঠিত হবে। যেহেতু দিনের বেলায় আকাশে চাঁদ দেখা যাবে না, তাই গর্ভবতী মহিলা, শিশু এবং প্রত্যেক রাশির জাতক জাতিকাদের এই চন্দ্রগ্রহণের কোনো খারাপ প্রভাব পড়বে না। তার ফলে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ জারি থাকছে না।